আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি?
আজকে দেখাও ভাইয়া এ প্রিমিও জি সুপিরিয়র।
আচ্ছা,
আর এটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, অসাম একটি কালার, সেটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, মানে সবার মুখে যেটা থাকে কলিজা কালার, সেই কলিজা কালারের গাড়ি ভাইয়া।
হুম, আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। তো চলুন আমরা একটু কথা না বলে গাড়ি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই গাড়ির সাথে যে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইটগুলো কিন্তু এখনো আছে। সাথে এখানে ফকলাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে।
হুম,
এপাশে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্রিল বাম্পার একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি আছে। এবং নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
এই পাশের লাইটটি দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে এখানে ফক লাইট, সুন্দর একটি কাভার দেওয়া আছে এবং এখানে একটা স্ট্যান্ড লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল লাইট দেওয়া আছে এবং সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে গাড়ির সামনে পিছে সাইডে গ্লাসগুলো ভাইয়া আপনি দেখতে পাচ্ছেন, খেয়াল করে একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে গ্লাসে, এখানে স্টিকার দেওয়া আছে, এখানে প্রতিটা গ্লাসে আপনি দেখতে পাচ্ছেন একেবারে সেন্সর দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ জাপানি অ্যালয় রিং দেওয়া আছে। পুরো বডিটা একটু দেখেন ভাইয়া,
বাহ,
একেবারে টানা বডি যেটাকে আমরা বলি। প্রত্যেকটা রেন সেট একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে রেন সেট, সেই রেন সেট প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে একটু দেখেন, ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। ভিতরে সিটগুলো দেখেন, আপনার ওই যে কি বলে এটাকে, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লেদার যেটা, সেই আর্টিফিশিয়াল লেদারের সিটগুলো তৈরি করা আছে।
হুম,
অনেকে এটাকে আপনার সুইট লেদারও বলে।
আচ্ছা, হুম,
তো মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে ভিতরটা। এই পাশে দেখেন ভাইয়া, পিছনে দেখেন
ওহ, গাড়ি দেখলেই ভালো লাগছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর, খুব সুন্দর। এই যে পিছনটা দেখেন, পিছনের গ্লাসগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে।
হুম,
এই দেখেন পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেয়া, এখানে একটা মনোগ্রাম, এখানে জি সুপার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল।
একত্রিশ সিরিয়াল।
জি আমি একটু ব্যাগগুলো খুলে দেখাই। দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন, একেবারে জাপানি সিল করা আছে।
হুম,
দেখেন প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে। হ্যাঁ এই ব্যাগগুলোর ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। এপাশে দেখেন প্রত্যেকটা জয়েন্টে প্রতিটা লাইট অরিজিনাল। এবং এখানে দেখেন সিএনজি করা কিন্তু, এই দেখেন সিক্সটিটা সিএনজি করা নাপাড়ার থেকে।
আচ্ছা,
হ্যাঁ পিছনটা আমরা একটু খুলে দেখাই।
এই দেখেন ভাইয়া ভিতরে চ্যাচিসগুলো দেখেন, কোথাও কোনো একটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ।
ওয়াও,
মদিনা কার কালেকশন মানে হচ্ছে অ্যাক্সিডেন্ট বিহীন গাড়ি।
ওকে,
মদিনা কার কালেকশন মানে হচ্ছে নির্ভেজাল কাগজপত্র, গ্যারান্টি একেবারে।
আচ্ছা, ওকে,
এই পাশটা দেখেন মাশাআল্লাহ, এই পাশে বডিটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন
বাহ,
সামনে দেখেন প্রতিটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন না ইনশাআল্লাহ, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন না।
চমৎকার।
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, কোথাও একটা খুঁত নেই।
হুম
Steering wooden panel, push start, optical meter, Android monitor, A C হচ্ছে সফট টাচ। ভিতরে সেলিংগুলো দেখেন ভাইয়া একদম ফ্রেশ অবস্থা আছে।
হুম
চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই ফাহিম ভাই।
ওকে,
এ দেখেন, এ হচ্ছে ইঞ্জিন,
আচ্ছা,
পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
হুম
ইঞ্জিন তো অবশ্যই আপনি ফিজিক্যালি এসে দেখবেন, যদি নিজে না বোঝেন যে কোনো অ্যানালাইসিস টেস্ট করবেন। তার আগে আমরা গাড়ির ভিতরে চ্যাচিসগুলো দেখিয়ে দিই। এ দেখেন ভিতরে চ্যাচিসগুলো দেখেন, যে সামনের মার্সেল প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে, দেখেন খোদাই করে লেখা একেবারে।
আচ্ছা,
সামনের মার্সেলগুলো দেখেন, একটা হাতুড়ের বাড়ি আছে কিনা দেখেন, প্রত্যেকটা জায়গায় কোটো জাপান লেখা আছে। ভিতরে কালারটা দেখেন একদম অরিজিনাল কালার, বডির ভিতরে দেখেন। আমরা এই গাড়িতে এখনো কোনো রং পলিশ কিচ্ছু করিনি ভাই, যেভাবে নিয়ে আসছি আপনাকে ঠিক সেভাবেই গাড়িটি দেখাচ্ছি ইনশাল্লাহ।
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাল্লাহ, পনেরোশো সিসির টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র অরিজিনাল কালারের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, ডকুমেন্টস ফুল আপডেট।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া বিশ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড় দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিয়ে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।